হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি কথা বলবো ঢাকা হইতে বরিশাল রুটে সার্ভিস দিয়ে থাকা জনপ্রিয় কিছু বাস পরিষেবাগুলোকে নিয়ে। জানাবো এই রুটে কি কি নন এসি ও এসি সার্ভিস চলাচল করে থাকে আর সেই বাসগুলোর ভাড়া কত হয়ে থাকে। আশা করি ভিডিওটি ভ্রমণ পিপাসু ভাইদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি যে ঢাকা থেকে সড়কপথে বরিশাল জেলার দূরত্ব 247 কিলোমিটার। ফলে বাসে করে এই দূরত্ব যেতে আপনার সময় লাগতে পারে প্রায় 7 থেকে 8 ঘন্টা। বাকি রাস্তার কন্ডিশনের তারতম্যে সময় আরও কম বেশ লাগতে পারে। তো শুরুতেই কথা বলবো ঢাকা বরিশাল রুটের কিং সার্ভিস খ্যাত পাওয়া বাস অপারেটর সাকুরা পরিবহনের বাসগুলোকে নিয়ে। এই রুটের যাত্রীদের কাছে একটি আবেগের নাম হলো এই সাকুরা পরিবহন। সেই 90 দশকের সময় থেকে সাকুরা পরিবহন যাত্রী সেবা দিয়ে আসতেছে বরিশাল বিভাগের বিভিন্ন রুটে। তারা নন এসি ও এসি উভয় রকমের সেবাই দিয়ে থাকে তাদের রেগুলার যাত্রীদের। তবে বছরখানেক আগে পরীক্ষামূলকভাবে তাদের বহরে যুক্ত করেছিল এই হুন্দাই বাস, যেগুলো এখন আপাতত বন্ধ রয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়ার আগ পর্যন্ত তাদের হুন্দাই সার্ভিস বন্ধ থাকবে। সাকুরা পরিবহন এখন নন এসি ও তাদের বহরে চলমান এই হিনো 1J AC bus দিয়েই তাদের সার্ভিস পরিচালনা করতেছে। ঢাকা বরিশাল রুটে তাদের নন এসি বাসগুলোর ভাড়া 500 টাকা এবং 600 টাকা। তাদের নন এসি বাসগুলোতে আপনারা পেয়ে যাবেন অত্যাধুনিক মানের 36টি থেকে 40টি পর্যন্ত আসন, যেগুলোতে বসে আরামচেয়ে ভ্রমণটা উপভোগ করতে পারবেন। এই হলো তাদের হিনো 1J economic AC bus. এই বাসের ভাড়া মাত্র 800 টাকা। এই বাসগুলোতে আপনারা পেয়ে যাবেন 40টি আসন, বেশ সুন্দর ও আরামদায়ক এই সিটগুলো। ঢাকা থেকে বরিশাল রুটে এই সিটে বসে অনেক মজা করেই ভ্রমণটা উপভোগ করতে পারবেন। তাদের টিকিট কাউন্টারগুলো আপনারা পেয়ে যাবেন গাজীপুর শিববাড়ি, টঙ্গীর চেরাগালি ও টঙ্গীর আবদুল্লাপুর, ঢাকার টেকনিক্যাল ও সায়দাবাদে। 2 নম্বরে রয়েছে গ্রিন লাইন পরিবহন। ঢাকা বরিশাল রুটে লম্বা সময় যাবৎ সার্ভিস দিয়ে যাওয়া জনপ্রিয় আরও একটি ব্যানার হলো এই গ্রিন লাইন পরিবহন। আপনাদের মধ্যে যারা দেশের লাক্সারিয়াস সেগমেন্টের কোনো বাস দিয়ে ঢাকা হইতে বরিশাল ভ্রমণ করতে চান, তারা নিশ্চিন্তে ভ্রমণ করতে পারেন তাদের বাস দিয়ে। গ্রিন লাইন পরিবহনের কোনো নন এসি বাস নেই, তারা শুধুমাত্র এসি সার্ভিসই দিয়ে থাকে। গ্রিন লাইনের বাসগুলো প্রতিনিয়ত ঢাকা থেকে বরিশাল রুটে চলাচল করতেছে। ঢাকা থেকে বরিশাল তাদের ইকোনমিক এসি বাসগুলোর ভাড়া 900 টাকা আর বিজনেস ক্লাস সিটের ভাড়া 1200 টাকা। তাদের ইকোনমিক এসি বাসগুলোর ভেতরে আপনারা পেয়ে যাবেন এরকম 40টি আসন, যা মোটামুটি আরামদায়ক। আর বিজনেস ক্লাস বাসগুলোতে পেয়ে যাবেন 28টি আসন, যেগুলো বেশ চওড়া সওড়া ও আরামদায়ক। তবে এই রোজার ঈদকে কেন্দ্র করে সাময়িক সময়ের জন্য তাদের এই ডাবল ডেকার বাস দিয়ে ঢাকা থেকে বরিশাল রুটে ট্রিপ পরিচালনা করেছে মাত্র 1200 টাকার বিনিময়ে। কারণ বরিশাল রুটে ডাবল ডেকারের সার্ভিস পার্মানেন্ট না। যদি পরবর্তীতে তারা ডাবল ডেকার বাস দিয়ে সার্ভিস শুরু করে, তাহলে সেই আপডেট আপনারা অবশ্যই জানতে পারবেন। যাই হোক, ঢাকা থেকে বরিশাল যাওয়ার জন্য তাদের টিকিট কাউন্টারগুলো আপনারা পেয়ে যাবেন তাদের হেড অফিস ঢাকার রাজারবাগ, গুলিস্তান ও টঙ্গীর আবদুল্লাপুরে।
নাম্বার 3-এ রয়েছে দেশের কিংবদন্তি আরেক অপারেটর হানিফ এন্টারপ্রাইজ। বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বেশি নামডাক এবং সবচেয়ে বেশি ফ্যান বেস করা একটি সফল বাস প্রতিষ্ঠান হলো এই হানিফ এন্টারপ্রাইজ। দেশের আনাচে কানাচে রয়েছে তাদের বিচরণ। বাংলাদেশের হাতে গোনা কিছু জেলা ব্যতীত বাকি প্রায় সব জেলাতেই রয়েছে তাদের সার্ভিস। তাদের অন্যান্য রুটগুলোর পাশাপাশি ঢাকা থেকে বরিশাল রুটেও প্রতিনিয়ত চলাচল করে থাকে তাদের বাসগুলো। আপনাদের মধ্যে যারা উচ্চ গতি এবং দেশের টপ সেগমেন্টের কোনো বাস দিয়ে ভ্রমণ করতে চান, তারা নিঃসন্দেহে ভ্রমণ করতে পারেন তাদের বাস দিয়ে। তবে ঢাকা বরিশাল রুটে হানিফের কোনো এসি সার্ভিস নেই। ঢাকা থেকে বরিশাল তাদের নন এসি বাসগুলোর ভাড়া 600 টাকা। বাসগুলোতে রয়েছে আরামদায়ক 36টি আসন, বেশ সুন্দর ও গোছানো পরিবেশ। সুতরাং এই বাসগুলো দিয়ে বেশ আরামচেয়ে ঢাকা থেকে বরিশাল রুটে ভ্রমণটা করতে পারবেন। তাদের টিকিট কাউন্টার আপনারা পেয়ে যাবেন ঢাকার সায়দাবাদ ও টঙ্গীর আবদুল্লাপুরে। এবার চলুন এই লাবিবা ক্লাসিকের বাস সম্পর্কে জেনে নেওয়া যাক। ঢাকা বরিশাল রুটে সার্ভিস দেওয়া নবীন একটি পরিবহন সেবা হলো এই লাবিবা ক্লাসিক। লাবিবা ক্লাসিক পরিবহন সেক্টরে পুরানো হলেও বরিশাল রুটে নতুনই ধরা যায় এদেরকে, কারণ ঢাকা বরিশাল রুটে তাদের আবির্ভাব ঘটে পদ্মা সেতু চালু হবার পর। একদম ঝকঝকে ও চকচকে brand new Hino 1J non AC bus দিয়ে শুরু হয় তাদের এই নতুন পথচলা ঢাকা বরিশাল রুটে। অসাধারণ বাস, আরামদায়ক আসন ও নজরকাড়া ইন্টেরিয়র দিয়ে নামা মাত্রই যাত্রীদের মনে জায়গা করে নেয় এই পরিবহনটি। আপনারা যারা ঢাকা বরিশাল রুটে ভালো মানের কোনো বাস দিয়ে ভ্রমণ করতে চান, তারা লাবিবা ক্লাসিকের বাস দিয়ে ভ্রমণ করতে পারেন। ঢাকা বরিশাল তাদের নন এসি বাসের ভাড়া 650 টাকা। বাসগুলোতে পাবেন 40টি সিট, প্রতিটি সিটেই রয়েছে লেগরেস্টের ব্যবস্থা। সবকিছু মিলিয়ে বেশ আরামচে বসে ভ্রমণ করতে পারবেন তাদের বাস দিয়ে। তাদের টিকিট কাউন্টার আপনারা পেয়ে যাবেন ঢাকার সাভার নবীনগর, ঢাকার গাবতলী, টেকনিক্যাল, শ্যামলী কল্যাণপুর, গাজীপুর শিববাড়ি, টঙ্গী ও টঙ্গীর আবদুল্লাপুর এবং ঢাকার সায়দাবাদে। এবার কথা বলা যাক দেশের রাইজিং স্টার সার্ভিস খ্যাত পাওয়া নামকরা একটি বাস পরিষেবা এনআর ট্রান্সপোর্টের বাসগুলোকে নিয়ে। তারা দেশের পরিবহন সেক্টরের ফেমাস একটি পরিবহন সেবা। পুরো বাংলাদেশ জুড়ে প্রায় অনেকগুলো জেলাতেই রয়েছে তাদের বিচরণ। তাদের সার্ভিস দেওয়া রুটগুলোর মধ্য হতে একটি হলো ঢাকা বরিশাল। পদ্মা সেতু চালু হবার পর তারাও বেশ জাঁকজমকভাবেই শুরু করে তাদের এই নতুন পদচারণা। এতদিনে ঢাকা বরিশাল রুটে সার্ভিসের ভালোই সুনাম কুড়িয়েছে এই প্রতিষ্ঠানটি। লিমিটেড গতি ও নতুন নতুন বাস দিয়ে ঢাকা বরিশাল রুটের যাত্রীদের পছন্দের ব্যানার হয়ে উঠেছে বলা যায় এই বাসগুলো। তবে ঢাকা বরিশাল শুধুমাত্র তাদের নন এসি বাসগুলোই চলে, কারণ তারা এখনও কোনো এসি সার্ভিস শুরু করেনি এই রুটে। এনআর ট্রান্সপোর্টের বাসগুলোর ভাড়া গাজীপুর শিববাড়ি, টঙ্গীর আবদুল্লাপুর ও মিরপুর থেকে বরিশাল 600 টাকা আর গুলিস্তান থেকে 500 টাকা। বাসগুলোতে রয়েছে আরামদায়ক 40টি আসন, অসাধারণ ইন্টেরিয়র ও গোছানো পরিবেশ, সবকিছু মিলিয়ে বেশ ভালোই। আশা করি ভ্রমণকালীন সময়েও বেশ ভালোই লাগবে তাদের বাস দিয়ে ভ্রমণ করলে।
দেশের টপ ক্লাস লাক্সারিয়াস সেগমেন্টের অপারেটরগুলোর মধ্য হতে আরও একটি অপারেটর হলো এই সোহাগ পরিবহন। দক্ষিণাঞ্চলের বিভিন্ন রুটে ব্যাপক সুনামের সাথেই সার্ভিস প্রোভাইড করে থাকে এই ব্যানারটি। সোহাগ পরিবহন তাদের যাত্রার শুরু লগ্ন থেকেই বেশ উন্নত। সবার থেকে ব্যতিক্রমী বাস ও আলাদা ব্র্যান্ড ভ্যালুর জন্য শুরু থেকেই হ্যাটার্সবিহীন একটি অপারেটর বলা যায় এদেরকে। ঢাকা বরিশাল রুটে সার্ভিস দিয়ে থাকা অন্যান্য বাসের মতো তারাও এই রুটে সার্ভিস দিয়ে থাকে। আপনাদের মধ্যে যারা কোনো লাক্সারিয়াস মানের বাস দিয়ে ঢাকা বরিশাল রুটে ভ্রমণ করতে চান, তারা চাইলে নিশ্চিন্তে ভ্রমণ করতে পারেন তাদের বাস দিয়ে। সোহাগ পরিবহন তাদের বহরে থাকা স্ক্যানিয়া কোম্পানির কয়েকটি মডেলের বিজনেস ক্লাস বাস দিয়ে ঢাকা বরিশাল রুটে সার্ভিস দিয়ে থাকে। ঢাকা বরিশাল তাদের বিজনেস ক্লাস বাসগুলোর ভাড়া 1200 টাকা। বাসগুলোতে 28টি আসন পেয়ে যাবেন। তাদের বাসের প্রতিটি সিটই বেশ অত্যাধুনিক ও উন্নত মানের সিট, সেই সাথে বেশ আরামদায়কও বটে। তাদের টিকিট কাউন্টার আপনারা পেয়ে যাবেন ঢাকার মালিবাগ ও টঙ্গীর আবদুল্লাপুরে। দর্শক বন্ধুরা, ঢাকা বরিশাল রুটে সার্ভিস দিয়ে থাকে এমন অনেকগুলো অপারেটর রয়েছে যাদের সবার নাম এক ভিডিওতে বলা সম্ভব না। তাই এখন আমি বরিশালের আরও কিছু ভালো ও উন্নত বাসের নাম ও ভাড়াটা বলে দিচ্ছি। ইউনিক সার্ভিস, তারা বরিশাল কুয়াকাটা রুটে নতুন সার্ভিস শুরু করেছে। ইউনিক সার্ভিসের বাস সম্পর্কে কম বেশ সকলেরই জানা। বেশ ভালো মানের একটি বাস পরিষেবা এটি। ঢাকার সায়দাবাদ থেকে বরিশাল পর্যন্ত তাদের বাসের ভাড়া 550 টাকা। বাসগুলোতে 36টি আসন পেয়ে যাবেন, যা বেশ আরামদায়ক। এরপর রয়েছে ইগল পরিবহন। বরিশাল সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন রুটের প্রবীণ একটি পরিবহন সেবা হলো এই ইগল পরিবহন। ইগল পরিবহন বর্তমানে শুধুমাত্র নন এসি বাস দিয়েই ঢাকা বরিশাল রুটে সার্ভিস দিচ্ছে, যার ভাড়া মাত্র 500 টাকা থেকে 600 টাকার মধ্যেই টিকে থাকে। তাদের বাসগুলোতেও আপনারা পেয়ে যাবেন 40টি আসন। সিটের কন্ডিশন মোটামুটি খারাপ না, এভারেজ ধরা যায়, তবুও মোটামুটি আরামচেয়ে বসে ভ্রমণটা উপভোগ করতে পারবেন তাদের বাস দিয়ে। এরপর রয়েছে শ্যামলী পরিবহন। বাংলাদেশের কিংবদন্তি অপারেটরগুলোর একটি হলো এই শ্যামলী পরিবহন। তারা তাদের অন্যান্য রুটগুলোর পাশাপাশি ঢাকা বরিশাল রুটেও সার্ভিস দিয়ে থাকে। ঢাকা বরিশাল তাদের বাসের ভাড়া ঢাকার সায়দাবাদ থেকে 500 টাকা। বাসগুলোতে 40টি আসন পেয়ে যাবেন, যা এভারেজ মানের সিট। এরপর আরও রয়েছে যমুনা লাইন, বিএমএফ ওরফে ব্যাপারী পরিবহন, ইমা পরিবহন, welcome express, golden line, Molla express, রোমার স্পেশাল, গ্রামীণ পরিবহন সহ ইত্যাদি পরিবহন সেবা। এগুলোর নন এসির ভাড়া 500 টাকা থেকে 600 টাকার মধ্যেই টিকে থাকে। বাকি রইল বরিশাল রুটে সার্ভিস দিয়ে থাকা স্লিপার বাসগুলোর কথা। এই স্লিপার বাসগুলোকে নিয়ে আমি একটি আলাদা ভিডিও তৈরি করব, সেখানে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব স্লিপার বাসগুলোকে নিয়ে। সে পর্যন্ত বাস লাভার আমানের সাথেই থাকুন।